জিভে জল আনার মতো অত্যন্ত সুস্বাদু কাতলা মাছের রেসিপি আজকে আমি একটা বানিয়ে দেখাবো। যারা মাছ খেতে একদমই পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা খেলে পরে হাত চেটে পুটে খাবে। আমি এখানে এই রেসিপিটা কাতলা মাছ দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো কাতলা মাছের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি। এখানে আমি দাগার পিসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আবার মাছগুলো কিন্তু খুব বেশি একটা ছোট করে কাটা যাবে না, তাহলে রান্না করার সময় কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। এখানে আমি একটা পাতিলেবুর রস মিশিয়ে নিচ্ছি মাছের সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে এইভাবে মাখিয়ে নেওয়ার পর দশ মিনিটের জন্য মাছটাকে রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমাদের গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু শুধুমাত্র সর্ষের তেলেই করতে হবে। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। তেল আমাদের যখন ধোয়া ওটা গরম হবে তখন কিন্তু মাছগুলোকে আমাদের ভাজতে হবে। তেল যদি আমাদের ভালোভাবে গরম না হয় তাহলে মাছগুলো দেওয়ার সাথে সাথে কড়াই কিন্তু লেগে যেতে পারে। এই সবগুলো কাতলা মাছ আমি দুই ব্যাচে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন মাছগুলো ভাজতে খুবই ভালো হবে। আর মাছগুলোকে কিন্তু আমরা লাল লাল করে ভাজবো। তো আমি মাছগুলোকে কিন্তু একদম কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে মাছগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো সমস্ত মাছগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমাদের বাকি যে সর্ষের তেলটা রয়েছে এর মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন কালো জিরে, আর দিয়ে দেব চার পাঁচটা মতো শুকনো লঙ্কা। তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে।
তো মোটামুটি সাত আট মিনিট সময় নিয়ে আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এই রকম করেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বড় এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এই আদা রসুন কাঁচা লঙ্কা বাটা তেলের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব রসুনের কোয়া। এখানে আমি দশ থেকে পনেরো কোয়া রসুন নিয়েছি। এই তেলের মধ্যে দিলে কিন্তু রসুনের খুব সুন্দর একটা কালার চলে আসবে আর রসুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তার জন্য রসুনটা আমরা এখন অ্যাড করলাম। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো আর এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক স্পুন দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এক স্পুন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিলে পরে টেস্টের একটা খুব সুন্দর ব্যালেন্স হবে। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন কিন্তু মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর টমেটোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মশলার মধ্যে মাছ দেওয়ার আগে অতি অবশ্যই কিন্তু মশলাটাকে আমাদের খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমরা ভেজে নেওয়া মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে মাছগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট মতো মাছগুলোকে কষিয়ে নেব। মাছগুলো কষানোর সময় খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, একদম আলতো হাতে মাছগুলোকে কষাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো তিন থেকে চার মিনিট সময় নিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে আমরা কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ছোট এক বাটি জল। জলটা দেওয়ার পর এবার আমরা ঢাকা লাগিয়ে একদম লো আঁচে দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পর এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো যতটা গ্রেভি দেখতে পাচ্ছ এতটা গ্রেভি কিন্তু থাকবে না, এই মাছটাকে একদম ড্রাইভাবে রান্না করতে হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর তার সাথেই অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আবারও হালকা হাতে পেঁয়াজগুলোকে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিটের জন্য মাছটাকে এইভাবে একদম লো আঁচে রেখে দেব।
চার মিনিট পর এখন দেখো মাছটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে আর পেঁয়াজগুলোও কিন্তু হালকা একটু কুক হয়ে গেছে। তো এই মাছের রেসিপিটা কিন্তু একদমই ড্রাই তৈরি হবে। এটা যদি ঝোল ঝোল হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো মাছের এই প্রিপারেশানটা আমার এখানে একদমই রেডি হয়ে গেছে। তো দুর্দান্ত স্বাদের কাতলা মাছের এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা মাছ খেতে পছন্দ করেন না তারা একবার এই রেসিপিটা খেয়ে দেখবেন, আঙুল চেটে পুটে খাবেন। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে আপনারা বসে আছেন কেন, ঝটপট বানিয়ে নিন আর গরম গরম ভাতের সাথে খেয়ে নিন। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন।